পুনর্নির্বাচিত House Speaker Mike Johnson জানিয়েছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার প্রশাসনের প্রথম একশো দিন ট্রাম্পের নির্বাচনী প্রতিশ্রুতি পূরণে কাজ করবে কংগ্রেস। তিনি জানান, দেশের অর্থনৈতিক সমৃদ্ধি থেকে শুরু করে সীমান্ত সুরক্ষার মতো বিষয়গুলোতে ট্রাম্পের নীতি বাস্তবায়নে রিপাবলিকানদের ঐক্যের বিষয়ে তিনি মনোযোগী হবেন। দ্বিতীয় মেয়াদে নির্বাচিত হওয়ার পর গণমাধ্যমকে দেয়া প্রথম সাক্ষাৎকারে স্পিকার আরও বলেন, ট্রাম্প প্রশাসনের আমেরিকা ফার্স্ট নীতি বাস্তবায়নে আইন প্রণয়ন করাই হবে তাদের মূল লক্ষ্য।
অনিশ্চয়তার মুখে নানা নাটকীয়তার পর শেষ পর্যন্ত House Speaker পদে বহাল রয়েছেন মাইক জনসন। লুইজিয়ানার এই রিপাবলিকান কংগ্রেসম্যান স্পিকার পদে পুনর্নির্বাচিত হওয়ার পর প্রথমবারের মতো নিজের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে ফক্স নিউজে কথা বলেছেন। দীর্ঘ সাক্ষাৎকারের শুরুতেই তার নির্বাচনী আসন লুইজিয়ানার নিউ অরলিন্সে সন্ত্রাসী হামলা নিয়ে উদ্বেগ জানিয়ে স্পিকার জনসন বলেন, এই ধরনের অপতৎপরতা বন্ধে কার্যকরী পদক্ষেপ নেবেন রিপাবলিকান আইন প্রণেতারা। কংগ্রেসে সংখ্যাগরিষ্ঠতার সুযোগে ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে জানতে চাইলে স্পিকার জনসন বলেন, ট্রাম্প প্রশাসনের প্রথম একশো দিনের পরিকল্পনা এরই মধ্যে চূড়ান্ত করে ফেলা হয়েছে। নির্বাচনী প্রচারে ট্রাম্পের দেয়া প্রতিশ্রুতি পূরণের লক্ষ্য নিয়ে এই সময়ে কাজ চলবে বলে জানান House Speaker. ট্রাম্পের কর্মসূচি বাস্তবায়নে শুরু থেকেই কাজ চলবে জানিয়ে স্পিকার জনসন বলেন, এরই মধ্যে রিপাবলিকান আইন প্রণেতাদের সবাই বৈঠক করে নিজেদের মতানৈক্য দূর করতে সক্ষম হয়েছে। প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতি বাস্তবায়নের পথে শুরু থেকেই হাউস সক্রিয় ভূমিকা রাখবে বলেও জানান স্পিকার জনসন। হাউস রিপাবলিকানদের এই নেতা জানান, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে গত কয়েক মাস থেকেই তার নিয়মিত বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়েছে। তিনি জানান, শুরুতেই নিজের নির্বাচনী প্রতিশ্রুতি পূরণ করে বাইডেন হ্যারিস প্রশাসনের সঙ্গে নিজের প্রশাসনের পার্থক্য গড়ে দিতে আগ্রহী Trump. Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।